সুন্দরবনের বিস্তীর্ণ এলাকার ভূমিহীনরা পেলেন পাট্টা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরেই সীমান্ত ও সুন্দরবনের ভূমিহীন একশো তেরো জনের হাতে পাট্টা তুলে দিল প্রশাসনিক কর্তারা। সন্দেশখালী ও হিঙ্গলগঞ্জের একাধিক মানুষ জমির পাট্টা পেয়ে খুবই খুশি। বসিরহাটে সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লক ও তিনটি পৌর এলাকা সহ বিভিন্ন ব্লকে প্রচুর মানুষের জমি ছিল না, খোলা আকাশের নিচে বসবাস করতেন তারা। দীর্ঘদিন ধরে বামফ্রন্টের আমলে বঞ্চিত ছিলেন তারা। একাধিকবার আবেদন করেও তারা জমির পাট্টা পাননি। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই বিভিন্ন জেলার জমির পাট্টা তুলে দেওয়া কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার police super doctor Hossain Mehedi Rahman, অতিরিক্ত জেলাশাসক শামিউল আলম, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ বন ও বনভূমি কর্মাধ্যক্ষ এটিএম আব্দুর রহমান গনি এবং হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইদুল্লাহ গাজী ও বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন সহ পৌরসভার চেয়ারম্যান ও বিধায়ক সহ প্রশাসনিক কর্তারা। বসিরহাট রবীন্দ্র ভবনে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল সভা শোনার পরেই তাদের নির্দেশেই ভূমিহীনদের মঞ্চে তুলে ফুল, মিষ্টি ও পাট্টা দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে জমির পাট্টা তুলে দেওয়া হয়।
ঘটনা হচ্ছে যে গতকাল এই প্রোগ্রামটা হয়েছে আমাদের তিনটি জায়গায়, তিনটি সাব ডিভিশনে মূলত উত্তর চব্বিশ পরগনা এই পাট্টাটা বিলি হয়েছে। একটা হচ্ছে বনগাঁ, একটা বারাসাত। বনগাঁ বারাসাত বারাসাত রবীন্দ্র ভবনে আয়োজিত হয়েছিল এবং বসিরহাটটা বসিরহাট রবীন্দ্র ভবনে আয়োজিত হয়েছিল। আমি বনভূমির জেলার কর্মাধ্যক্ষ হলেও যেহেতু বসিরহাটটা আমার নিজের এলাকা, সেহেতু আমি ডিএম সাহেবকেও বলেছিলাম, সভাধিপতিকেও বলেছিলাম যে আমি বসিরহাটে থাকবো। এর আগে থেকে আমরা উদ্যোগটা নিয়েছি। পাট্টা যখন থেকে রেডি হচ্ছে, যা প্রসেস হচ্ছে, আমি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হওয়ার পরে এলআর পাট্টা এবং আর আর পাট্টা যাতে অধিক পরিমাণ মানুষের কাছে তুলে দেওয়া যায় তার জন্য সভাধিপতি সহযোগিতা এবং অন্যান্য কর্মাধ্যক্ষ সহযোগিতা এবং সরকারি আধিকারিকদের সহযোগিতায় একটা ভালো সংখ্যক আমরা পাট্টার কাগজ রেডি করেছিলাম। সবটাই অনুপ্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণায় আমরা কাজ করি। এবং দিদি কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বর্ধমান থেকে পাট্টা দিলেন এবং তারপরে আমরাও পরপর পরপর দিদির নির্দেশ মেনে যেভাবে করা হয়েছে করা হয়েছে। খুব ভালো সুন্দর প্রোগ্রাম হয়েছে। আটশো তেরো জন আটশো তেরোটি আমরা পাট্টা প্রদান করতে পেরেছি। তাতে মোট বেনিফিশিয়ারি হচ্ছে পনেরোশো এক। এটা কম কথা নয়। টোটাল জেলা জুড়ে আমরা বাহাত্তর একর জমি আমরা পাট্টা দিয়েছি, তার মধ্যে এলআর হচ্ছে ছেষট্টি একর এবং আর মানে এ হচ্ছে আর আর হচ্ছে ছয় একর। এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট এবং আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে যাতে আরও অধিক পরিমাণে ভূমিহীন প্রান্তিক মানুষের কাছে পাট্টা পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যমাত্রায় আমরা কাজ করব। হ্যাঁ, এই তো প্রতি বছরে এই কর্মসূচি কম বেশি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং তার নির্দেশে আমরা করে থাকি। এবছর সেটা হলো, আগামী বছরও হবে এবং নিশ্চয়ই চেষ্টা করব এই বছর থেকে আগামী বছরে আরও বেশি পরিমাণ মানুষের হাতে যাতে পাট্টা পৌঁছে দেওয়া যায়।
উত্তর চব্বিশ পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।